কেউ হয়তো বা বিশ্বাসই করতে পারবে না যে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এই বাদাম ভর্তা করা হলো। এটাই সত্যি যে এত বছরেও আমাদের বাসায় বাদামের ভর্তা করা হয়নি, আজকেই ফার্স্ট টাইম করতেছি, তাও আবার আমি। এই তো সকাল থেকেই দেখতেছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যেহেতু শিলপাটা রান্নাঘরে রাখা আছে এর জন্য আমি আর আমার বোন চলে গেলাম বাদামের ভর্তা করতে। ও আগেই ছাতা নিয়ে চলে গিয়েছে, আমি পরে ভিজতে ভিজতে চলে আসলাম। তারপর বললাম একটু বাদামগুলো ক্লিন করে দেওয়ার জন্য, আমি ঘরে থেকেই ভেজে নিয়ে আসছি বাদাম আর যা যা লাগে রসুন মরিচ। এরপর পাটাগুলা ক্লিন করে এখন আমি আস্তে আস্তে বাদাম বাটা শুরু করতেছি। এটাই আমার বাড়িতে ফার্স্ট ভর্তা বানানো বাদামের। আমি বাসায় থাকতে অনেক করেছি, কিন্তু আমার বাড়িতে আম্মু কোনো দিনও এই বাদাম ভর্তা করেনি, কেন জানি না। আমি আজকে করলাম, খেয়ে সবাই বলল অনেক মজা হয়েছে। এই তো আমি আস্তে আস্তে বাদামগুলা বেটে নিচ্ছি। বাদাম বাটা শেষ করে আমি একটু মরিচ বেশি করেই দিয়েছি, আর একটা শুকনা মরিচ দিয়েছি, আর বাকিগুলা কাঁচা মরিচ আর রসুন দিয়েছি। এগুলো ভালো করে সরিষার তেলে আমি ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার বাদাম বাটাটা হয়ে গিয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার ভর্তা বানানো শেষ হতে না হতে আমার ছোট বোন চলে গিয়েছে ঘরে। এখন এই বৃষ্টির মধ্যে আমি সব কিছু এক হাতে নিয়ে চলে এসেছি ভিজতে ভিজতেই। এখন গরম ভাতের সাথে আমি ভর্তাটা খেয়ে নিব, সাথে একটু লেবু দিয়ে নিয়েছি। ভর্তাটা অনেক মজা হয়েছিল, কিন্তু সব জায়গায় তো লেবু চলে না, এখানে আমি লেবু নিয়ে খুব ভুল করে ফেলেছি। তাও অনেক মজাই হয়েছিল, ভালোই লাগলো খেতে।